নমস্কার। আমাদের সংক্ষিপ্ত অনুধ্যানে আমরা মা জগদ্ধাত্রীর বিষয় একটু আলোচনা করব। আমরা জানি মা সারদাই কালী, তিনি জগদ্ধাত্রী। কার্তিক মাসের শুক্লা নবমী তিথিতে জগদ্ধাত্রী পুজো হয়। জগদ্ধাত্রী মা করীন্দ্রাসুরকে বধ করেছিলেন। করি শব্দের অর্থ হল হস্তি। মা বলতেন, মন তো নয় মত্ত হাতি হাওয়ার সাথে ছোটে। মনরূপ মত্ত হস্তিকে যিনি নিয়ন্ত্রণ করেন তিনিই দেবী জগদ্ধাত্রী। শ্রীরামকৃষ্ণ বলতেন, মন করিকে যে বশ করতে পারে তার হৃদয়ে জগদ্ধাত্রী উদিত হন। জগৎকে যিনি ধারণ করে আছেন তিনি জগদ্ধাত্রী, বিশ্ব ব্রহ্মাণ্ডের ধারণকারিণী দেবী। মা দুর্গার মতো তিনিও সিংহবাহিনী, কিন্তু মা দুর্গার 10 হাত, মা জগদ্ধাত্রীর 4 হাত। একটি হাতে শঙ্খ, একটি হাতে ধনুক, একটি হাতে পঞ্চবাণ, একটি হাতে চক্র। রক্তাভ মায়ের গাত্রবর্ণ, রক্ত বস্ত্র তিনি পরিধান করেন। পায়ের উপর পা তুলে সিংহের উপর বসেন শালাঙ্করা ত্রিলোচনা, তপ্ত কাঞ্চন বর্ণা জগদ্ধাত্রী। মা মহিষাসুরকে বধ করেছিলেন, মা জগদ্ধাত্রী করীন্দ্রাসুরকে বধ করেছিলেন। মা দুর্গার সঙ্গে আসেন লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ। মা জগদ্ধাত্রীর পাশে থাকেন জয়া বিজয়া। চারটি হাতে মা জগদ্ধাত্রী ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ এই চারটি ফল সন্তানকে দান করেন। জগদ্ধাত্রী দেবীর সঙ্গে মা দুর্গার আমরা বাহ্যিক মিল দেখতে পাই। মা দুর্গা মহিষাসুরকে বধ করেছিলেন, তিনি দশভুজা, আর জগদ্ধাত্রী মা করীন্দ্রাসুরকে বধ করেছেন, তিনি চতুর্ভুজা। মা জগদ্ধাত্রী শান্তিদাত্রী, পালনকারিণী, রক্ষা করতেই দয়া স্বরূপা। শ্রী শ্রী মায়ের ছেলেবেলার খেলার সঙ্গী অঘোরমণি দেবী, তার স্মৃতিচারণা থেকে আমরা জানতে পাই, একবার জয়রামবাটিতে জগদ্ধাত্রী পুজোর সময় হলদেপুকুরের রামহৃদয় ঘোষাল উপস্থিত ছিলেন।
maa sarada কে জগদ্ধাত্রীর সামনে গভীর ধ্যানে মগ্ন দেখে তিনি অবাক হয়ে অনেকক্ষণ তাকিয়েছিলেন, কিন্তু কে জগদ্ধাত্রী কে সারদা কিছুই বুঝতে পারলেন না। মা জগদ্ধাত্রীর সামনে ধ্যানস্থা সারদা। রামহৃদয় ঘোষাল একবার জগদ্ধাত্রী প্রতিমার দিকে তাকাচ্ছেন, একবার ধ্যানমগ্না সারদার দিকে তাকাচ্ছেন। অনেকক্ষণ তাকিয়ে থেকেও তিনি কিছু বুঝতে পারলেন না কে যে জগদ্ধাত্রী আর কে এই মা। সবকিছু যেন তার কাছে গোলমাল হয়ে গেল। তখন ভয় পেয়ে তিনি পালিয়ে গেলেন। মাকে স্বামীজি বলতেন জ্যান্ত দুর্গা। স্বামীজির গুরু ভাইরা, ঠাকুরের ত্যাগী সন্তানরা সবাই বিশ্বাস করতেন মাতা ঠাকুরনী সাক্ষাৎ দুর্গা। তাই বেলুড় মঠে দুর্গাপুজোর সময় মা অনুপস্থিত থাকলে সাধুদের মন খারাপ হয়ে যেত। আর মাকে যদি তারা প্রসন্না দেখতেন তাহলে তারা মনে করতেন যে দুর্গা দেবী তাদের সেবা পূজায় সন্তুষ্ট হয়েছেন। একবার বেলুড় মঠে দুর্গাপুজোর সময় শ্রী শ্রী মা একেবারে তন্ময় হয়ে সন্ধ্যা আরতিতে উপস্থিত থেকে দুর্গা মায়ের দিকে তাকিয়ে আছেন। সেটি দেখে মহাপুরুষ মহারাজ বলেছিলেন, সারদা মাকে দেখিয়ে এই আমাদের মা, আর দুর্গা প্রতিমাকে দেখিয়ে এখানে তার পূজা হচ্ছে। তিনি বুঝতেন, তাই তার কিছু গুলিয়ে যেত না। কিন্তু সাধারণ গৃহস্থ রামহৃদয় ঘোষাল তিনি পাড়ার পুজোতে জগদ্ধাত্রী প্রতিমা দর্শন করতে এসেছেন। এসে ধ্যানস্থা সারদা তাকে দেখে এতই বিহ্বল হয়ে পড়েছেন, একবার তার দিকে তাকান, একবার জগদ্ধাত্রী মায়ের দিকে তাকান, কিন্তু শেষে কিছুই বুঝতে পারলেন না। সবকিছু যেন গন্ডগোল হয়ে যাচ্ছে। কে সারদা, কে জগদ্ধাত্রী, কিছুই ঠিক করে উঠতে পারছেন না। একরকম ভীতির সঞ্চার হলো তার মনে, কে এই মা যিনি জগদ্ধাত্রীর সামনে বসে আছেন ধ্যানমগ্না। রামহৃদয় ঘোষাল ভয় পেয়ে সেদিন পালিয়ে গিয়েছিলেন। আমরা আবার পরের পর্বে আলোচনা করব। নমস্কার।